আমি যে স্বপ্ন নিয়ে আসলে দুই হাজার এগারোতে চেয়ারম্যান হয়েছিলাম শাহমাহমুদপুরের জন্য, আমি আমার স্বপ্ন বাস্তবায়ন করতে পারিনি। সেটা হচ্ছে যে মামলা, হামলা এবং আওয়ামী লীগের বিভিন্ন প্রশাসনের কারণে বা তারা ভালো পদক্ষেপ নিলে তারা আমাদেরকে খুব ঝামেলা করতো, এই জন্য নিয়ম অনুযায়ী চেয়ারম্যানই করেছি। তো আমার বিশ্বাস, আমি আমার ইউনিয়নবাসীকে ভালোবাসি। সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি যখন কোথাও গিয়ে পরিচয় দিই, আমি আমার নাম স্বপন মাহমুদ, আমার ইউনিয়ন নাম শাহমাহমুদপুর, সেক্ষেত্রে দেখা যায় যে আমার ইউনিয়নের নামটার সাথে আমার একটা মিল আছে, তো মানুষ খুব আমাকে ভালোবাসে যে আপনার ইউনিয়নের সাথে আমার মিল।
শুধুমাত্র জনসেবা করতে গিয়ে অন্যায়ের প্রতিবাদ করায় বিভিন্ন সময়ে তথ্য সন্ত্রাসসহ রাজনৈতিক প্রতিহিংসামূলক নানা রোষানলে পড়লেও চাঁদপুর সদরের শাহমাহমুদপুর ইউনিয়নের আলোর দিশারী স্বপন মাহমুদ। বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত এক সময়ের তুখোড় এই ছাত্রনেতার ইচ্ছে জীবনের বাকি সময়টাও তার ইউনিয়নের অসহায় নিপীড়িত মানুষের জন্য নিবেদিত হয়ে কাজ করা। এক সাক্ষাৎকারে স্বপন মাহমুদ জনমানুষের জন্য কাজ করার নিজের আগ্রহের চিন্তাধারা তুলে ধরেন।
তো আমি চাই আমার চাঁদপুর জেলা না শুধু সারা বাংলাদেশে যেন শাহমাহমুদপুর ইউনিয়নকে মানুষ চেনে, সেভাবে কাজ করে যাব। এবং সামনের দিনগুলি যদি মানুষ আমাদেরকে মনে করে যে আমি মানুষের জন্য কাজ করতে চাই, মানুষের সেবা করতে চাই, যদি সেই সুযোগ আমাকে মানুষ দেয়, ইনশাল্লাহ আমি সামনের দিনগুলিতে শাহমাহমুদপুরকে একটা মডেল ইউনিয়ন হিসেবে রূপান্তরিত করব।
তথ্য উপাত্ত বিশ্লেষণে দেখা যায়, জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে উনিশশো ছিয়ানব্বই সালে ছাত্রদলে সম্পৃক্ত হয়ে রাজনীতিতে হাতেখড়ি হয় স্বপন মাহমুদের। এরপর যুবদলে যুক্ত হলে এক প্রতিহিংসামূলক মামলায় কারাবরণ করেন সাতাইশ দিন। উনিশশো আটানব্বই সালে তিনি চার নং শাহমাহমুদপুর ইউনিয়নের যুবদলের সভাপতি নির্বাচিত হন এবং পরবর্তীতে চাঁদপুর সদর উপজেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। সাংগঠনিক অবস্থানে শক্তিশালী হওয়ায় দুই হাজার এগারো সালে তিনি বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে শাহমাহমুদপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশ নিলে জনগণের বিপুল ভোটে চেয়ারম্যান পদে নির্বাচিত হন। দুই হাজার চোদ্দ সালে চাঁদপুর জেলাতে শ্রেষ্ঠ ইউপি চেয়ারম্যান নির্বাচিত হন। দায়িত্ব গ্রহণের পর থেকে তিনি একের পর এক মামলা, হামলা এবং বহিষ্কারের শিকার হন। মহামায়া বাজার মসজিদের পুকুর দখল সংক্রান্ত এক প্রতিবাদের জন্য তিনি তৎকালীন আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর দীপু মনির রোষানলে পড়েন। দুই হাজার ষোলো সালে এক রাজনৈতিক গণমিছিলে বিজিবির গুলিতে যুবদল নেতা ফারুক পাটোয়ারী গুলিবিদ্ধ হয়ে শহীদ হন, কিন্তু সেই হত্যা মামলাতেও তিনি হন এক নং আসামি। দুই হাজার এগারো সালে তাকে এক নং ক্রসফায়ার তালিকাভুক্ত করে গ্রেফতার করা হয় এবং দশ দিনের রিমান্ডে অমানবিক নির্যাতনের শিকার হয়ে তিন মাস কারাভোগ করার পর শর্ত সাপেক্ষে জামিনে মুক্ত হন।
দুই হাজার আঠারো সালে জেলে থাকা অবস্থাতেও জনগণের বিপুল ভোটে পুনরায় শাহ মাহমুদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। তার এই জনপ্রিয়তার কারণে পেট্রোল বোমা, গাড়ি পোড়ানো, হত্যা মামলা সহ বিভিন্ন সময়ে রাজনৈতিক সাতাইশটি মামলা জড়িয়ে নানা সময়েই তিনি কারা ভোগ করেন। তবুও দমে না যাওয়া এই মানুষটি দুই হাজার উনিশ সালে শাহ মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি এবং চাঁদপুর সদর থানা বিএনপির সহসভাপতির দায়িত্ব পান। স্বাস্থ্যসেবা, পরিবার পরিকল্পনা ও সিসি ক্লিনিক কার্যক্রমে অগ্রণী ভূমিকা রাখায় দুই হাজার বিশ সালে তিনি চাঁদপুর জেলাতে শ্রেষ্ঠ ইউপি চেয়ারম্যান নির্বাচিত হন। স্থানীয়রা বলেন, এই অঞ্চলে একটা সময় ছিল রাজপথে বিএনপির নাম নিলেও জীবন সংকটাপন্ন হতো। সেই অবস্থা হতে স্বপন মাহমুদের ঐকান্তিক প্রচেষ্টায় তৃণমূল পর্যায় হতে মূল দল এখন এই ইউনিয়নে সুসংগঠিত। দুষ্কৃতিকারী ও সমাজে শৃঙ্খলা ভঙ্গকারীদের সাথে ন্যায় ও নীতির প্রশ্নে আপোষহীন থাকায় স্বপন মাহমুদ বরাবরই তথ্য সন্ত্রাসসহ রাজনৈতিক রোষানলে পড়েছেন। তবুও মানুষের দোয়া ও ভালোবাসায় তিনি অপ্রতিরোধ্যভাবেই জননেতা হতে জনসেবক হিসেবে ইউনিয়নবাসীর হৃদয়ে মণিকোঠায় স্থান করে নিয়েছেন। তাই এই মানুষটির হাতেই এই ইউনিয়নের দল ও সাধারণ মানুষ নিরাপদ বলে আমরা মনে করি। জানা যায়, স্বপন মাহমুদের পরিবারে স্ত্রী, দুই কন্যা ও এক পুত্র সন্তান রয়েছে। একমাত্র পুত্র সন্তান রয়েছে প্রবাসে। গেল সতেরো বছরে আওয়ামী শাসনামলে রাজনৈতিক প্রেক্ষাপটে ব্যবসায় ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়ে তিনি তার পৈতৃক সম্পত্তি বিক্রি করে নানাভাবে রাজনৈতিক মামলা পরিচালনা করেন এবং বর্তমানে ভাড়া বাসায় বসবাস করছেন। এসব তথ্য নিশ্চিত করে চাঁদপুর সদরের বিএনপি নেতা ও শাহ মাহমুদ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান স্বপন মাহমুদ বলেন, বর্তমান সময়ে তথ্য সন্ত্রাসের জন্য অনেক জনদরদী নেতাও সামাজিকভাবে ভুলভাবে মানুষের কাছে উপস্থাপিত হন। তবে রাজনৈতিক ও এলাকার সচেতন মানুষেরাই এসব ক্ষেত্রে আমার চলার পথের অনুপ্রেরণা, উৎসাহ, উদ্দীপনা দিয়ে মনোবল চাঙ্গা রাখেন। গেল পাঁচ আগস্ট হতে জেলা বিএনপির শীর্ষ নেতা শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের নির্দেশে এই ইউনিয়নে চাঁদাবাজি ও লুটপাট এবং সামাজিক বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে আমি দলীয় দুর্গ গড়ে তুলি। এতে করে মানুষের জানমাল রক্ষার পাশাপাশি ইউনিয়নটিতে আইন শৃঙ্খলাও রয়েছে স্বাভাবিক পরিবেশে। স্বপন মাহমুদ বলেন, আমি বরাবরই মানুষের জন্য নিবেদিত হয়ে কাজ করতে পছন্দ করি। কাজেই অতীতে ইচ্ছে থাকা সত্ত্বেও চেয়ারম্যান হয়েও অনেক কাজই বিরোধী দলের হওয়ায় আমি করতে পারিনি। তবে সময়ের পরিবর্তনে মানুষ এখন আমার মতোই স্বাধীন ও উন্মুক্ত পরিবেশে জীবনযাপন করছে।
তাই ভবিষ্যতে এই ইউনিয়নে আমি দলের হয়ে পুনরায় চেয়ারম্যান পদে নির্বাচিত হয়ে নিজের কাজের মন মানসিকতার ইচ্ছে শক্তিকে ফুটিয়ে তুলতে চাই। এজন্য আমি সবার কাছে দোয়া চাই, যাতে করে সমাজে প্রতিটি মানুষের আস্থার প্রতীক হয়ে দুষ্ট চক্রের বিরুদ্ধে অবস্থান নিয়ে আমি সবাইকে সাথে নিয়ে এগিয়ে যেতে পারি।
আশা রাখি আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সহযোগিতা কামনা করি। আজকের যেই দিন আসছে, সামনের দিনগুলিতে যেন আমরা মিলেমিশে এই ইউনিয়নটাকে একটা সুন্দর, সুশৃঙ্খল, মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত এবং যেই সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত যেন একটি ইউনিয়ন গঠন করতে পারি এবং আমরা মডেল ইউনিয়ন হিসাবে সারা বাংলাদেশে প্রচার পরিচয় দিতে পারি আমরা, সেই প্রত্যাশা আমার থাকবে। আপনারা আমাকে দোয়া করবেন, সহযোগিতা করবেন। আমি সকল সময় আমার বাকি জীবনে যেটুকু সময় আছে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সেবা করে যাওয়ার জন্য।
Sonia Akter, Desh Deshantor exclusive.